খিদিরপুরে হুমায়ুন কবিরকে ঘিরে ধরে বিক্ষোভ। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুরের বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। হুমায়ুন কবিরকে ঘিরে ওঠে গো ব্যাক স্লোগান। পাল্টা ফিরহাদ হাকিমকে নিশানা করেছেন হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরকে ঘিরে বিক্ষোভ। খিদিরপুরে গিয়ে তৃণমূলীদের বিক্ষোভের মুখে পড়লেন তিনি। ফিরহাদ হাকিমের অনুগামীরা তাকে ঘিরে বিক্ষোভ এবং হামলা করে বলে দাবি হুমায়ুনের।
গাড়ি ধরার জন্য যাচ্ছিলাম, ববি হাকিমের পোষা গুন্ডা হামলা করে, আমাকে গো ব্যাক স্লোগান দেয়, আমার গাড়ির উপরে হামলা করে, আমারও গায়ে হাত দিতে আসে।
আমাদের অঞ্চলে এসে অঞ্চলে গিয়ে ধর্ম নামে নিয়ে হিন্দু মুসলমানে ঝামেলা করিয়ে আপনি ভোট চাওয়ার চেষ্টা করবেন না। এই অঞ্চল আমাদের ভবানীপুর অঞ্চল আছে, এই অঞ্চল আমাদের দিদির অঞ্চল আছে, এই অঞ্চল কিন্তু ববিদার অঞ্চল আছে। এই অঞ্চলে কোনোদিন হিন্দু মুসলমানের রাজনীতি চলতে দেবো না আমরা।
ফিরহাদ হাকিমের বিধানসভা এলাকায় বিক্ষোভের মুখে পড়েই ক্ষোভ। কলকাতা বন্দরের বিধায়ককে খোলা চ্যালেঞ্জ হুমায়ুনের।
ওনার যদি এখানে 1000 গুন্ডা থাকে, তা মুর্শিদাবাদে 5000 গুন্ডা হুমায়ুন কবিরেরও পোশাক থাকবে। ক্ষমা না চাইলে ববি হাকিম মুর্শিদাবাদে ঢুকলেই তাকে যোগ্য জবাব দেবে।
খিদিরপুরের তৃণমূলের এই অসভ্যতাকে কড়া ভাষায় নিন্দা করে বিজেপি।
যেই বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে বা এর বিরুদ্ধে বলবে হামলা হবে। হুমায়ুন বাবুকে প্রস্তাব দেব, এই সরকার এবং এই পুলিশের বিরুদ্ধে কলকাতা পুলিশের বা থানাতে গিয়ে ধর্ণা প্রদর্শন করা, পারলে নবান্নতে ঢুকে পড়ে ধর্ণা প্রদর্শন করা।
সাসপেন্ড হওয়ার পর সদ্য নতুন দল তৈরি করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। দলের বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করেছেন হুমায়ুন কবির, আর তাতেই ক্ষোভে ফুঁসছে ঘাসফুল শিবির। বিরোধীদের কণ্ঠরোধ করতে মরিয়া তৃণমূল। বাংলাকে কি বিরোধী শূন্য করতে চায় মমতার দল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।